উনিশে মে ভিয়েতনাম বিপ্লবের জনক হো চি মিনের জন্মদিবস। দিবসটি CPI(M) এর পক্ষ থেকে রাজ্য কার্যালয়ে পালন করা হয়। হো চি মিনের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানানো হয়। উপস্থিত ছিলেন CPI(M) রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী। এদিন তিনি হো চি মিনের জীবনী তুলে ধরেন। এদিন জিতেন চৌধুরী বলেন, হো চি মিনের যে আদর্শ, সেই আদর্শকে পাথেয় করে আগামী দিনে রাজ্য সহ দেশে যে স্বৈরাচারিতা চলছে তা হটাতে বদ্ধ পরিকর বাম সংগঠনগুলি।
আজ ভিয়েতনামের মুক্তি সংগ্রামের অন্যতম নেতা তথা সারা পৃথিবীর কমিউনিস্ট আন্দোলনের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব কমরেড হো চি মিনের জন্মদিন। আমরা এই উপলক্ষে আমাদের পার্টি রাজ্য দপ্তরে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করছি। সারা পৃথিবী এটা জানেন যে ভিয়েতনাম জাপান, ফরাসি এবং মার্কিন সাম্রাজ্যবাদের হাতে দীর্ঘদিন শোষিত হয়েছিল। তার বিরুদ্ধে এই হোচিমিনের নেতৃত্বে সেখানে জাতীয় মুক্তি সংগ্রাম এবং সমাজতন্ত্র প্রতিষ্ঠার লড়াই, সে লড়াই উনিশশো পঁচাত্তর ইংরেজিতে গোটা ভিয়েতনামকে উত্তর এবং দক্ষিণকে একত্রিত করে এবং মার্কিন সাম্রাজ্যবাদকে পরাজিত করার মধ্য দিয়ে সমাজতন্ত্র কায়েম হয়। সেই সমাজতন্ত্র আজকে তার বয়স উনপঞ্চাশ বছর। আমরা এই সময়েতে পৃথিবীর বিভিন্ন দেশে, বিশেষ করে তৃতীয় বিশ্বের জনবহুল দেশগুলোতে কিভাবে তার অর্থনৈতিক বিকাশ, সামাজিক উত্তরণ, শোষণ থেকে মুক্তির নানা পরীক্ষা নিরীক্ষা, লড়াই সংগ্রাম আমরা দেখি। সেই জায়গায় হোচিমিনের এই ভিয়েতনাম আজকে সারা পৃথিবীর বুকে একটা উদাহরণ। মাত্র ঊনপঞ্চাশ বছর তার এই সমাজতান্ত্রিক বা স্বাধীনতার বয়সে শিক্ষা, অর্থনীতি, স্বাস্থ্য সমস্ত দিক থেকে এগিয়ে গেছে। ধান উৎপাদনে পৃথিবীর অন্যতম দেশ। গত কোভিড যে মহামারীর সময়তে গোটা ভিয়েতনামে সেখানে পাঁচশত লোক মারা যায়।
মাত্র উনপঞ্চাশ বছর বয়সে একটা দেশ সমাজতান্ত্রিক সমাজতান্ত্রিক মন্ত্রে বলীয়ান হলে পরে এবং কমরেড হো চি মিনের মতো নেতৃত্বের হাত ধরে যদি সেই সরকারের বা সেই জাতির শৃঙ্খলা তৈরি হয়, এটা মার্কিন যুক্তরাষ্ট্রের মতো শক্তিকেও হারাতে পারে এবং সমাজের সমস্ত ক্ষত, দারিদ্র, অশিক্ষা, কুসংস্কার এ থেকে বেরিয়ে এসে সারা পৃথিবীর বুকে নিজেকে শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে পারে। সেই নেতৃত্বকে আমরা সম্মান করি এবং তার পথ ধরে শুধু আমাদের দেশে না, সারা পৃথিবীতে এই শোষণ থেকে মুক্তি, সমাজতন্ত্র কায়েমের সংগ্রাম এগিয়ে যাক, আজকের দিনে আমরা সেই শপথ গ্রহণ করছি।